নমস্কার, Suven Dairyতে আপনাদের স্বাগত। ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন নিয়ে Suven Dairyর পাতায় যা প্রকাশিত হয়েছিল, সেইটা ত্রিপুরার রাজ্যের বহু মানুষের কাছ থেকে আমায় বা Suven Dairy বহু শুভেচ্ছা, বহু ভালোবাসা জানিয়েছেন মানুষ। তারা জানিয়েছেন যে এই সত্য কথাটা সত্যভাবে তুলে ধরাটার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। দেখুন, ধন্যবাদ, প্রশংসা এটা পাওয়ার জন্য Suven Dairyর আত্মপ্রকাশ হয়নি। এই Suven Dairy প্রকাশের সময় আমি পরিষ্কার বলে দিয়েছিলাম, সত্যকে সত্য বলবো, সত্যটাকে তুলে ধরাটা একজন সাংবাদিকের নৈতিক দায়িত্ব। হতে পারে সে আমার ব্যক্তিগত বন্ধু, হতে পারে সে আমার আত্মীয়, কিন্তু সে যদি অন্যায় করে, সেই অন্যায়টাকে তুলে ধরার দায়িত্বটা কিন্তু একজন সাংবাদিকের পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে। অনেকে আমাকে বলেন যে বঙ্গের ক্রীড়াক্ষেত্রে, অর্থাৎ বাংলার ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইরা দাপিয়ে বেড়াচ্ছেন, তারাই ময়দানের শেষ কথা বলছেন। এই যারা এই অভিযোগটা করছেন, তারা যে ভুল অভিযোগ করছেন তা কিন্তু মোটেই নয়। কিন্তু আপনাদের সত্যটাকে জানাবো বলেছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই ভাই এই মুহূর্তে ময়দানের বিভিন্ন ক্রীড়া সংস্থার মাথায় বসে ময়দান তাদের হাতে রাখার চেষ্টা করছেন বা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটা একটা বাজে দিক। এবং বাংলার ময়দানে যে সমস্ত ক্রীড়া সংস্থার মাথায় এই বঙ্গের মুখ্যমন্ত্রীর দুই ভাই রয়েছেন, তারা যে সেই সমস্ত সংস্থার বিভিন্ন কর্মসূচি বা তাদের সেই খেলাধুলাকে বিশালভাবে এগিয়ে নিয়ে গেছে, তা কিন্তু নয়। কিন্তু একই সঙ্গে ত্রিপুরার ক্রীড়াপ্রেমীদেরও তো জানার দরকার ত্রিপুরা রাজ্যে যেভাবে বিভিন্ন খেলাধুলার সংস্থায় শাসক গোষ্ঠী লাঠি চালাচ্ছে, তা কিন্তু মোটেই গ্রহণযোগ্য নয়। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তিনি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর ওই বিশাল দায়িত্বভার সামলেও তিনি ব্যাডমিন্টন সংস্থারও সভাপতি। তিনি ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের চিফ পেট্রন এবং তিনি একটা সময় ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনটাকেও নিজের দখলে রাখার চেষ্টা করেছিলেন। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, কি বিশাল দায়িত্ব তার, তবু তার মধ্যেও এই ক্রীড়া সংস্থাগুলোর কন্ট্রোল তার হাতে থাকা চাই। কেন? কি কারণ? প্রচার? আপনি তো মুখ্যমন্ত্রী, সর্বদা প্রচারের আলোয় আপনি উদ্ভাসিত হন। ওনার এক ভাই আছে, রতন সাহা, একটা সময় ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে চলাফেরা করতেন, ব্যবসা ট্যাবসা দেখতেন। হঠাৎ করে তিনি এই মুহূর্তে ত্রিপুরা খেলাধুলার রাশ নিজের হাতে রেখে দিয়েছেন। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উনি উপদেষ্টা, ব্যাডমিন্টন সংস্থার উপদেষ্টা, জুডোর উপদেষ্টা, ত্রিপুরা ক্রীড়া পর্ষদের সদস্য, ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের উপদেষ্টা বা এরকম কিছু কোনো একটা পদে আছেন। আচ্ছা, সত্যি করে রতনবাবুর সাথে আমার খুব সামান্য পরিচয়, অতীব ভদ্রলোক আমি জানি, ওনার সঙ্গে আমার যতটুকুন কথা হয়েছে, আমি বারবার বলছি এটা ব্যক্তিগত আক্রমণের জায়গা নয়, কিন্তু রতনবাবুর কাছে আমার প্রশ্ন, ধরুন আমার ব্যক্তিগত মতামত আপনাকে অভিমত প্রকাশ করছি। আমি একজন সাংবাদিক, সাংবাদিকতা করি, তার সঙ্গে আমার এই শখের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে সত্যটাকে প্রকাশ করার জন্য Suven Dairy, বিশ্বাস করুন। ও আর একটা হচ্ছে, বিশ্বাস করুন, ও আর একটা হচ্ছে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব পরিচালনার বিষয়ে আমি একটু সামান্য জড়িত আছি। এই এতগুলো থেকে আমি মাঝে মাঝে আমার মাথা খারাপ হয়ে যায় যে আমি কোনটা করতে গিয়ে কোনটা সামাল দেবো। কিন্তু আপনাদের মতন মহান ব্যক্তিরা এই সাত আটটা সংস্থার মাথায় বসে কিভাবে এত উন্নয়নের দিকে নজর দিয়েছেন, সত্যি আমার রাতের ঘুম উবে যাচ্ছে। সত্যি কি আপনারা খেলাধুলার উন্নয়নের দিকে নজর দিচ্ছেন রতনবাবু, নাকি পত্রিকার পাতায়, টিভিতে এই প্রচারের সার্চ লাইটে থাকার জন্য একটা পদ আঁকড়ে থাকছেন? আর আমি ধিক্কার জানাই এই সমস্ত সংস্থাদের, এই ক্রীড়া সংস্থাগুলোকে। এই মুখ্যমন্ত্রী দাদা হয়তো বিশাল ক্ষমতা আমাদের মাথায় বসিয়ে রাখি, আমাদের হয়তো উনি কোটি কোটি টাকা এনে দিয়ে আমাদের সংস্থাকে বোধহয় একদম ভরিয়ে দেবেন। হয়তো ভাবছেন যে মুখ্যমন্ত্রীর দাদা, তার প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে আমার সংস্থা বোধহয় আরো এগিয়ে যাবে। বিশ্বাস করুন, দীর্ঘদিনের সাংবাদিকতার অভিজ্ঞতায় বলছি, লাভের লাভ কিন্তু কিচ্ছু হবে না। আমি একবারও মনে করি না রতনবাবুর মতন ব্যক্তিরা মুখ্যমন্ত্রী দাদা বা ভাই হওয়ার সুবাদে তারা কোনো কর্মকর্তা হতে পারবেন না, কোনো খেলাধুলার সঙ্গে যুক্ত হতে পারবেন না, কোনো এনজিওর সাথে যুক্ত হতে পারবেন না। আমি একবারও বলছি না। ব্যক্তি স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতার উপরে যদি আমরা বিশ্বাস করি, প্রত্যেকের অধিকার আছে নিজস্ব মতামত, নিজস্ব ভালো লাগাটাকে বেছে নেওয়া। কিন্তু রতন সাহার মতন ব্যক্তিরা তা কিন্তু নন। তারা কিন্তু ওই ক্ষমতা, পদে থাকার, প্রচারের আলোয় থাকার জন্য সব সংস্থার মাথার উপরে বসে আছে। আর আমি মুখ্যমন্ত্রীর দাদা, এই দাপট, এইটা কিন্তু রতনবাবুরা ভেবে দেখতে পারেন। যদি সত্যিকারে কোনো খেলাধুলাকে আপনারা ভালোবেসে থাকেন, নির্দিষ্ট সেই খেলাধুলাটাকে ভালোবাসুন, সেই খেলাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। প্রচারের আলোয় থাকার জন্য এই ক্রীড়া সংস্থাগুলোর মাথায় বসে থেকে ত্রিপুরার খেলাধুলাকে আরো পিছিয়ে দেবেন না। শুধু ত্রিপুরা নয়, বাংলা নয়, সারা দেশের রাজ্যের যে ক্রীড়া সংস্থাগুলো যেভাবে রাজনৈতিক নেতাদের ধরে এনে কাকুতি মিনতি করে পদে বসিয়ে প্রভাব খাটানোর যে প্রচেষ্টা করছেন তা বন্ধ করা উচিত। এর জন্য কিন্তু আমরা অর্থাৎ সাংবাদিকরাও দায়ী। আপনারা বন্ধ করুন এইসব মানুষদের প্রচার করার ক্ষেত্রে। খবরের কাগজে, টিভির পর্দায় এদের ছবি দেওয়াটা বন্ধ করুন। তা বলে এদের বয়কট করার ডাক দিচ্ছি না। এরা যে ভালো কাজটা করবেন, সেই ভালো কাজটাকে তাকে সামনে রেখে প্রচারের আলোয় উদ্ভাসিত করুন। কিন্তু উনি মুখ্যমন্ত্রীর দাদা বলে আর সব উপদেষ্টা মণ্ডলী সব সদস্য বলেই এবং মুখ্যমন্ত্রীর দাদা বলে আমি তাকে বিশেষভাবে সম্মান প্রদর্শন করব, সেটা কিন্তু সঠিক রাস্তা নয়। আমাদেরও কিন্তু ভাবতে হবে, ভাবার সময় হয়ে এসছে। যেমন আমরা মনে করি একজন ভালো খেলোয়াড় শুধুমাত্র ভালো প্রশাসক হতে পারে না, এটা হতে পারে না। দীর্ঘদিন ধরে হয়েছিল যে খেলোয়াড় মানে তাকে প্রশাসনে নিয়ে আসলে সেই খেলাধুলার উন্নতি হবে, কিন্তু সেটা প্রমাণিত হয়েছে সেটা মিথ্যা। ভালো খেলোয়াড় মানে যেমন ভালো প্রশাসক নয়, মুখ্যমন্ত্রীর দাদা মানে ভালো প্রশাসক, এইটা ভাবাটা আমাদের সবার ভুল। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.